এটা একটা রিকোয়েস্ট ভিডিও, সপ্তম শ্রেণীর পাঠ্য স্মৃতিচিহ্ন, কামিনী রায়ের লেখা। তো এখানে যে বিপরীত শব্দগুলো আছে সেগুলো আমার স্টুডেন্ট বলেছিল যে একটু দিয়ে দিলে ভালো হয়। তো দেখে নাও বিপরীত শব্দগুলো। মনোহর, মনোহর মানে সুন্দর, সুন্দরের বিপরীত শব্দ কী হয়? কুৎসিত। তো এটা যেহেতু শুদ্ধ ভাষায় রয়েছে তো ওই জন্য শুদ্ধ ভাষাতেই উত্তর। হ্যাঁ, বিশাল, বিশাল মানে বড় আকার, ক্ষুদ্র ছোট, মূঢ়, মূঢ় মানে হচ্ছে মূর্খ, আর এর বিপরীত শব্দ, মূর্খর বিপরীত শব্দ চালাক, চতুর, ওই জন্য মূঢ়, চতুর, ব্যর্থ, সফল, ভগ্ন। ভগ্নর বিপরীত শব্দ অভগ্ন লিখলে ভালো হয়, কিন্তু আমি অখণ্ড লিখে ফেলেছি, আগে লিখে ফেলেছিলাম, তারপরে এগুলো অখণ্ড বা সম্পূর্ণ এগুলো লেখাও যায়। ভগ্ন মানে হচ্ছে ভাঙা। লুপ্ত, লুপ্ত মানে হচ্ছে যেটা হারিয়ে গেছে, লুপ্ত, পুনরুজ্জীবিত, শুষ্ক, শুষ্ক মানে হচ্ছে শুকনো, আর্দ্র মানে ভেজা, জলীয় মানে বাষ্পপূর্ণ যেগুলো, মানে জল যেগুলোর মধ্যে রয়েছে। হ্যাঁ, অধিকার, অনধিকার, দৃঢ়, দৃঢ় হবে হচ্ছে শিথিল, দৃঢ় মানে হচ্ছে শক্ত করে যেগুলো আটকানো থাকে সেগুলোকে বলে দৃঢ়, ঠিক আছে। শিথিল, শিথিল মানে হালকা। হ্যাঁ, অক্ষুণ্ণ, ক্ষুণ্ণ, ধৌত, ধৌত মানে ধোয়া, ধুয়ে ধুয়ে ফেলা হয়েছে এরকম, আর অধৌত মানে যেগুলো ধোয়া হয়নি। নিত্য, নিত্য মানে হচ্ছে রোজ, আর অনিত্য মানে রোজ না, এরকম বিষয়। নিত্যটা আমরা অন্যভাবেও ব্যবহার করতে পারি, সেটা নিয়ে পরে কোনো দিন আলোচনা করব। সমুজ্জ্বল, সমুজ্জ্বল মানে সমানভাবে উজ্জ্বল, তার বিপরীত শব্দ কী হবে? মলিন। মলিন মানে হচ্ছে যেটা উজ্জ্বল না, এরকম। বুঝতে পেরেছো? তো দেখে নিলে আজকের পাঠ্য তোমাদের বিপরীত শব্দগুলো।